আজকে এখানে মানববন্ধনের কারণ হলো, আমি মোহাম্মদ খলিলুর রহমান, আমি মোহাম্মদ খলিলুর রহমান, দি মোটর ভারপ্রাপ্ত সেক্রেটারি। আজকে এখানে মাহবুব আলী রাশেদের বিরুদ্ধে যে অভিযোগ উঠছে, এই অভিযোগের সূত্র নিয়ে আজকে আমরা এখানে আজকে দাঁড়াইছি, আমরা মানববন্ধন করেছি। এই মানববন্ধনে আমরা রাশেদ আলী মাহবুব, হ্যাঁ, মাহবুব আলী রাশেদ এর বিরুদ্ধে যে অভিযোগ দিছে, এই অভিযোগটা পুরোটা ভিত্তিহীন।
মাহবুব আলী রাশেদ।
এই ভিত্তিহীন। সে কোনোদিন এই বালুর মাঠে, সে হের বাড়ি শাসন কাছা, সে কোনোদিন বালুর মাঠে প্রয়োজন ছাড়া কোনোদিন ঢুকে না। হের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে, যথেষ্ট পরিমাণ সাংবাদিক কুমিল্লা শহরে আছে, সব সাংবাদিক ভালো খারাপ না, সবাই ভালো। তার মাঝে কিছু কিছু সাংবাদিক আছে, কিছু কিছু বিনিময়ে তারা কিছু ভালো লোকের বিরুদ্ধে অভিযোগ করে। এই সমস্ত অভিযোগ আপনারা যারা আছেন বর্তমানে সাংবাদিক আজকে আমাদের এখানে আসছেন, তারা এটা শুধরে নেবেন এবং এই সমস্ত কথাবার্তা এটি যা হয়েছে এটি আপনারা যাচাই বাছাই করে মাহবুব আলী রাশেদের বিরুদ্ধে যে অভিযোগ হয়েছে এটা প্রত্যাহার করে নেবেন। এই যাতে এই মাহবুব আলী রাশেদ তার বিরুদ্ধে যে অভিযোগটা হয়েছে, অভিযোগটা পুরোটা ভিত্তিহীন, পুরোটা ভিত্তিহীন, পুরোটা ভিত্তিহীন। এরকম কোনো ঘটনা সে করে নাই, সে কোনোদিন বালুমঠে আসে নাই, বালুমঠ থেকে কোনো 10 টাকা সে এখান থেকে নেয় নাই, সে এরকম আশা করে না। সে কোনো অনেক ভালো ছেলে, সে যদি এই লাইনে যাইতো তাহলে সে ক্রস ফায়ারের ইয়া হইতো না, এই আসামি হইতো না। তে যথেষ্ট পরিমাণ বিভিন্ন ডিপার্টমেন্ট তাকে খোঁজ করছে, তারা ক্রস ফায়ার দেওয়ানোর জন্য একবার তারে গুলি করছিল। আল্লাহ তাকে তার মা বাবার দোয়া এবং এলাকাবাসীর তার জনপ্রিয়তা যথেষ্ট পরিমাণ এলাকাবাসীর দোয়া তাকে আল্লাহ রক্ষা করছে।
আচ্ছা, তো এই যে তার বিরুদ্ধে অভিযোগ যেটা হচ্ছে নিউজের ক্ষেত্রে, পরবর্তী সময় তো মামলাও করা হয়েছে, এমনকি মামলা প্রত্যাহার করবে নাকি এটার প্রতিবাদ?
হ্যাঁ,
না না না, পর করবে না।
মামলা হ্যাঁ, যে অভিযোগ দিছে, এই যে অভিযোগ সাংবাদিকের বিরুদ্ধে দেওয়া হয়েছে মামলা, এটা মামলা যেহেতু এটা সাংবাদিক ষড়যন্ত্র করে তাকে ছোট করছে, এই নিয়ে আমরা মামলা প্রত্যাহারের কোনো আমরা চিন্তা ভাবনা করি না।
মামলা করছে, মামলা প্রত্যাহার করবে না। মামলা প্রত্যাহার করবে না।
আমরা যদি আপনারা সম্মিলিত সবাই মিলে যদি এইটারে সংশোধন করতে পারেন তাহলে আপনাদের সাথে আমরা একমত আছি।